কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং কলেজ ইউনিয়নে জিএস পদ পাইয়ে দেওয়ার টোপ এবং অভিযুক্তরা কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্র। গত বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা, রাত দশটা পঞ্চাশের মধ্যে ঘটনাটি ঘটে এমনটাই দাবি তরুণীর এবং কসবা থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার তিন। তালবাগান থেকে প্রথমে গ্রেপ্তার অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং জয়েব আহমেদ, তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার আরেক অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়। ধৃতদের আলিপুর আদালতে তোলা হলে মঙ্গলবার পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় এবং ঘটনাস্থলে যাচ্ছে ফরেন্সিক টিম। কলেজের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। কলেজ কর্তৃপক্ষের কাছে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ নেই বলেই জানা গিয়েছে। অধ্যক্ষের দাবি, দারোয়ানের কাছ থেকে গোটা বিষয়টি জানতে পেরেছেন তিনি। রাতে কলেজে ক্যাম্পাসে কি করে ঢুকলো প্রাক্তনী তা অবাক লাগছে বলে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। মধ্যে এই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। কলেজ ইউনিয়নে জিএস পদ পাইয়ে দেওয়ার টোপ। অভিযুক্তরা কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্র এবং গত বুধবার সন্ধ্যায় সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশের মধ্যে ঘটে ঘটনা, এমনটাই দাবি তরুণীর। এ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলছেন শুনবো।
এই কলেজ কর্তৃপক্ষ তারা উত্তর দেবেন না যে প্রাক্তনী ভেতরে কি করছিলেন। এবং শুধু তাই নয়, আজকে আইন শৃঙ্খলা এতটা ভেঙে পড়েছে, প্রশাসন এতটাই আলগা হয়েছে যে আজকে পশ্চিম বাংলায় এই আরজিকরের ঘটনার পর শিক্ষা নেবে না সরকার? বাংলার প্রথম মহিলা পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তাদের তো ভাবা প্রয়োজন। এবং তিনি অ্যারেস্ট হলেন এবং কোর্টে তোলা হয়ে গেল, তার মানে পুলিশের ইনভেস্টিগেশন বলে কিছু নয়। পুলিশ কমিউনিটির কাছে আমার আবেদন, আপনাদের গালিগালাজ করছে, আপনারা তো পরীক্ষা দিয়ে যোগ্যতায় আপনারা পেয়েছেন আপনাদের এই চাকরি, আপনারা এত নরম কেন? পুলিশকে যদি স্বাধীনতা দেওয়া হয়, দশ মিনিট সময় লাগে এই বাঁদরদের ঠিক করে দিতে।
মেডিকেল কলেজের পরে ল কলেজ, একই রকমের একই ধরনের ঘটনা, রাজ্যের ছাত্রীরা শিক্ষক মনে সুরক্ষিত নয়।
আমার আমার কথা, রাজ্য রাজ্য সরকার আইন শৃঙ্খলার অবনতির কারণেই কিন্তু আজকে সমগ্র বিষয়টি কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমার মতে পুলিশের সঠিক তদন্ত করা উচিত। আপনাদের তো গালিগালাজ করছে পুলিশ কমিউনিটি, এরপরেও যদি এত গালিগালাজ শুনে চুপ করে থাকেন তাহলে তো আর কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, এই এই ধরো মিছিল মিছিল মিছিল, এসএফআই মিছিল, এস এস দাঁড়াও দাঁড়াও, হেডফোন লাগাই।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
জয়দা জয়দা, থানার গেট ধরো, থানার গেট ধরো।
সচিন, আমার কথা শোনা যাচ্ছে? এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে? প্রচুর জমায়েত আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, এবং কিছুক্ষণ আগেই শুভঙ্কর সরকার তিনি যেমনটাই জানাচ্ছিলেন যে প্রশাসন প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছিলেন তিনি। সচিন,
একদমই দেখো, এই মুহূর্তে এসএফআই এর এসএফআই এর কর্মী সমর্থকরা তারা কিন্তু কসবা থানার গেটে এসে কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন। তারা কিন্তু পুলিশের সঙ্গে কার্যত এই মুহূর্তে ধস্তাধস্তির পরিস্থিতি। পুলিশ কর্মীরা যারা রয়েছে, আমরা কিছুক্ষণ আগেই ছবি দেখাচ্ছিলাম যে বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে এবং এখানে কিন্তু কার্যত রণক্ষেত্রে চেহারা নিচ্ছে। পুলিশ কর্মীরা চেষ্টা করছেন থানার গেট থেকে এসএফআই কর্মী সমর্থকদের সরিয়ে দেওয়ার জন্য। সহকর্মী জয়দীপ দাস যে ছবিটা দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ কার্যত পুলিশ ফোর্সের সঙ্গে কিন্তু কার্যত রণক এই মুহূর্তে ধস্তাধস্তির চেহারা। পুলিশের গায়ে যে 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 লাঠি রয়েছে, যে ফ্ল্যাগ রয়েছে, সেই ফ্ল্যাগ দিয়ে বাড়ি মারছেন এসএফআই কর্মীরা। পুলিশের গায়ে কার্যত এই মুহূর্তে মারামারির ছবি তুমি দেখতে পাচ্ছ। ফ্ল্যাগের লাঠি দিয়ে ফ্ল্যাগের লাঠি দিয়ে কার্যত পুলিশ কর্মীদের উপরে লাঠি চালাচ্ছে, লাঠি চালাচ্ছে এসএফআই কর্মী সমর্থকরা লাঠি চালাচ্ছেন। পুলিশের সঙ্গে কার্যত এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা। পুলিশও কিন্তু পুলিশও কিন্তু হাত চালাচ্ছে, কার্যত মারামারি ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে পুলিশের সঙ্গে এসএফআই কর্মী সমর্থকদের। এবং তুমি দেখতে পাচ্ছ কার্যত কার্যত রণক্ষেত্রের চেহারা, ধস্তাধস্তি, একের পর এক ঘটনা, মেডিকেল কলেজের পরে এবার ল কলেজ। এবং সেই ঘটনায় কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে পরিস্থিতি, এর আগেও কিন্তু বিজেপি বিজেপি কর্মী সমর্থকরা তারা যখন এসেছিলেন এখানে, এবং সেখানেও কিন্তু কার্যত কার্যত যে ছবিটা দেখা গিয়েছিল যে সেখানে কিন্তু তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখেছিলেন। এবার পুলিশের সঙ্গে এসএফআই কর্মী সমর্থকদের তাদের ধস্তাধস্তি, একের পর এক পর এক বিক্ষোভ কর্মসূচি, একের পর এক কিন্তু কার্যত এই মুহূর্তে যে কসবা থানার সামনে যে ছবিটা, কার্যত কিন্তু রণক্ষেত্রের চেহারা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে। পুলিশ কর্মীরা চেষ্টা করছেন, বিশাল পুলিশ বাহিনী গেটের সামনে মোতায়েন রয়েছে এবং পুলিশ কর্মী যারা রয়েছেন তারা চেষ্টা করছেন যে যাতে এই এসএফআই কর্মী সমর্থকরা তারা কিন্তু তারা যাতে থানার ভেতরে অন্দরে প্রবেশ না করতে পারে। মূল মূল যে গেট, সেই গেটেই কিন্তু তাদেরকে আটকে দিয়েছে। কার্যত আমরা দেখলাম যে কার্যত পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে পুলিশ কর্মীদের তরফ থেকে। কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই কিন্তু লাঠি চলছিল লাঠি চলছিল লাঠি চলছিল এসএফআই কর্মী সমর্থকদের তরফ থেকে। এবং তুমি দেখতে পাচ্ছ পুলিশকে কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন এসএফআই কর্মী সমর্থকরা। সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি বারংবার এনকেটিভির পর্দায়। তুমি দেখতে পাচ্ছ
একবারই সচিন, আমরা দেখতে পাচ্ছি রীতিমতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি পরিস্থিতি, পুলিশ প্রচুর পুলিশ মোতায়েন ইতিমধ্যেই সামনে রয়েছে এবং আটকানোর চেষ্টা করা হচ্ছে যথারীতি তাদেরকে।
তোমার পরিস্থিতি কার্যত একের পর এক ফ্ল্যাগ দিয়ে পুলিশ কর্মীদের উপর, পুলিশ কর্মীদের কিন্তু মারার চেষ্টা এসএফআই কর্মী সমর্থকরা। দুপক্ষে বিভক্ত কার্যত এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু এসএফআই কর্মী সমর্থকরা তারা থানার সামনে বসে পড়েছেন বসে পড়েছেন থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এবং এই মুহূর্তের পরিস্থিতি পরিস্থিতি কার্যত পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তির পরিস্থিতি। এবং কোথাও কিন্তু কোথাও কিন্তু এসএফআই কর্মী সমর্থকরা তারা কিন্তু থানার ভেতরে প্রবেশ করার প্রাথমিকভাবে চেষ্টা করছিলেন এবং পরবর্তীতে পরবর্তীতে পুলিশ প্রতিরোধ করলে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি শুরু হয়, রণক্ষেত্রে চেহারা নেয় কয়েক মুহূর্তের জন্য। এবং পরবর্তীতে দেখা যায় যে এই মুহূর্তে এসএফআই কর্মী সমর্থকরা তারা কিন্তু বসে পড়েছেন কসবা থানার সামনে, বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন এসএফআই কর্মী সমর্থকরা। পুলিশ চেষ্টা করছে পুলিশের সামাল দেওয়ার জন্য, বিশাল পুলিশ বাহিনী তারা মোতায়েন রয়েছে, তারা মোতায়েন রয়েছে।
দেখি ভাই, দেখি একটু সাইড দাও ভাই, একটু।
বাইক।
আপনারা একের পর এক ঘটনা, মেডিকেল কলেজ, তারপরে এবার ল কলেজ, রাজ্যের ছাত্রীরা কোথায় সুরক্ষিত তাহলে?
রাজ্যের ছাত্রীরা একদমই সুরক্ষিত নয়। দিনের পর দিন এই ঘটনা ঘটে চলেছে। আমাদের দেশের মহিলা মুখ্যমন্ত্রী, তারপরে দাঁড়িয়ে এই ঘটনা কি করে ঘটে? আমাদের দেশের, আমাদের রাজ্যের মহিলা পুলিশ মন্ত্রী, তার উনি একজন মহিলা হয়েও মহিলাদের ওপর দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটে চলেছে। আরজিকরের ঘটনা এক বছর হয়নি, তার মধ্যে এরকম আরেক ঘটনা।
আপনারা কি চাইছেন? পুলিশের উপর কি ভরসা রাখছেন?
একদমই রাখছি না। এখন অব্দি তিলোত্তমার বিচার ঠিক মতো হয়নি। তা এই ঘটনার জন্য আমরা দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
একদমই একদমই তুমি দেখতে পাচ্ছ যে তারা কিন্তু যারা রয়েছেন এখানে এসএফআই কর্মী সমর্থকরা, তারা কিন্তু একদমই একদমই পুলিশের উপর ভরসা রাখতে পারছেন না। তারা তারা কিন্তু
গুন্ডাগিরির একটা জায়গা তৈরি করে দিয়েছে দিদিমণি, আর তাদেরকে দিয়ে ভোট লুট করার কাজে ব্যবহার করে।
ধ্রুব, পুলিশের তরফে বলা হচ্ছে যে তিনজন অ্যাকিউজকে গ্রেফতার করা হয়েছে, আইন অনুযায়ী দ্রুত এফআইআর দায়ের করা হয়েছে, কোথাও কোনো গাফিলতি নেই।
এ বেশি দিন চলবে না। এখনো অনেক দোষী আছে। আমাদের প্রথম কথা, কলেজ নির্বাচন বন্ধ করে কেন কলেজের অভ্যন্তরে এই দুষ্কৃতীরা চলাফেরা করবে? কেন কলেজের অভ্যন্তরে এই গুন্ডারাজ চলবে? দিদিমণি দেখতে পায় না কেন কলেজ নির্বাচন হবে না? একাধিক অভিযোগ আছে, লড়াই চলবে, আড়াল করা চলবে না। গ্রেপ্তার করেনি প্রশাসন। পুলিশ আক্রমণ করেছে আমাদের উপরে। পুলিশ পুলিশ প্রশাসনের গেছে, মহিলা পুলিশ অংশ, মহিলা পুলিশ গায়ে দিয়ে আমাদের উপর আক্রমণ করেছে।
পুনরায় পুনরায় বিশৃঙ্খলা পরিস্থিতি, পুনরায় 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 কিন্তু বিশৃঙ্খলা পরিস্থিতি কসবা থানার সামনে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি, সেই ছবি কার্যত দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। পুনরায় পুনরায় বিশৃঙ্খলা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি, পুনরায় বিশৃঙ্খলার সৃষ্টি কিন্তু কার্যত এই মুহূর্তে কসবা থানার সামনে। সেই ছবি এসএফআই কর্মী সমর্থকদের সঙ্গে বারংবার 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 কিন্তু পুলিশের সঙ্গে দশ এই বিক্ষোভ, এই বিক্ষোভ এবং এই সেই বিক্ষোভে কিন্তু এই বিক্ষোভ করা হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কার্যত পুলিশের সঙ্গে এই মুহূর্তে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি। বারংবার যারা এসএফআই কর্মী সমর্থকরা রয়েছেন তারা চেষ্টা করছেন তারা চেষ্টা করছেন বারংবার বারংবার কিন্তু
একবার এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সচিন সরাসরি সেখান থেকে দেখাচ্ছেন কসবা থানার সামনে রীতিমতো সেখানে উত্তাল পরিস্থিতি এবং স্লোগানিং চলছে রীতিমতো।
কার্যত বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে কসবা থানার সামনে। এসএফআই কর্মী সমর্থকরা যারা রয়েছেন তাদের সঙ্গে পুলিশের কার্যত পুলিশ কিন্তু পুলিশ কিন্তু তাদের লাঠির মাধ্যমে একটি শিল্ড তৈরি করে এসএফআই কর্মী সমর্থকদের তাদেরকে কিন্তু আটকানোর চেষ্টা হচ্ছে, আটকানোর চেষ্টা করছে। এবং পুলিশের তরফ থেকে তুমি দেখতে পাচ্ছ এই ছবি, বারংবার পুলিশের উপরে লাঠি লাঠি দিয়ে আক্রমণ করার চেষ্টা করছেন এসএফআই কর্মী সমর্থকরা, লাঠি দিয়ে লাঠি মারছেন, জুতো ছুটছেন জুতো ছুটছেন কার্যত কার্যত এবার কিন্তু পুলিশরা পুলিশ কর্মীরা তারা কিন্তু লাঠি চার্জ লাঠি চার্জ করবেন লাঠি চার্জ করবেন। এবং তুমি দেখতে পাচ্ছ মারমুখী, কার্যত মারমুখী এসএফআই কর্মী সমর্থকরা, এসএফআই কর্মী সমর্থকরা তারা কিন্তু কার্যত মারমুখী এই মুহূর্তে কসবা থানার সামনে তারা কার্যত মারমুখী, তাদের সামলানো কিন্তু এই মুহূর্তে কাছে পুলিশের কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বারংবার বারংবার দেখা গিয়েছে আক্রমণ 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 উড়ে আসছে, পুলিশ তাদের লাঠির মাধ্যমে বারংবার বারংবার শিল্ড বানিয়ে বারংবার শিল্ড বানিয়ে কিন্তু চেষ্টা করছে পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু লাঠি লাঠি লাঠির মাধ্যমে লাঠির মাধ্যমে থানার সামনে থেকে ইট ইট উড়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে যে ক্ষুদ্র এসএফআই কর্মী সমর্থকরা তারা কিন্তু চেষ্টা করছেন, তারা রাস্তায় তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় রাস্তায় বসে পড়েছেন রাস্তায় বসে পড়েছেন এসএফআই কর্মী। পুলিশকে ঘিরে ধরে আবার বিক্ষোভ, আবার বিক্ষোভ, পুলিশকে ঘিরে ধরে এসএফআই কর্মী সমর্থকদের সঙ্গে কার্যত এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা কসবা থানার সামনে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কার্যত পুলিশকে পুলিশ ধাওয়া করছে, পুলিশ তাড়া করছে, লাঠি উঁচিয়ে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করছে এবং সেই ছবিটাই কিন্তু রয়েছে। পুলিশ পুলিশ তারা দেখতে পাচ্ছি যে ছবিটা, আর এসএফআই কর্মী সমর্থক তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা, পুলিশ কিন্তু কার্যত লাঠি উঁচিয়ে, বিশাল পুলিশ বাহিনী এসএফআই কর্মী সমর্থকরা কিন্তু ধীরে ধীরে ছত্রভঙ্গ হতে শুরু করেছেন, ইদার উদার ছুটতে শুরু করেছেন, পুলিশ ছুটছে এসএফআই কর্মী সমর্থকদের পেছনে, পুলিশ কিন্তু ছুটছে কার্যত। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যাবতীয় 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 পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে রাস্তায়। তারা কিছুক্ষণ আগে বারংবার বারংবার পুলিশ আক্রমণের শিকার হয়েছে। এসএফআই কর্মী সমর্থক যারা ছিলেন যারা ছিলেন তারা কিন্তু তারা কিন্তু কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখেছি যে এসএফআই কর্মী সমর্থকরা SFI কর্মী সমর্থকরা তারা কিন্তু কার্যত কার্যত কিছুক্ষণ আগেও যে ফ্ল্যাগের যে লাঠি হয় সেই লাঠি দিয়ে কিন্তু বারংবার পুলিশের দিকে আক্রমণ ছুড়ে দিয়েছেন এবং সেই জায়গা থেকেই কার্যত পুলিশ এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ কিন্তু কার্যত রণংদেহী চেহারা, রণংদেহী গ্রেপ্তার শুরু SFI কর্মী সমর্থকদের ধরপাকড় শুরু পুলিশের তরফ থেকে। এসএফআই SFI কর্মী সমর্থকদের বিক্ষোভকারীদের ধরপাকড় শুরু করলো পুলিশ এবং একই সঙ্গে কলার ধরে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে SFI কর্মী সমর্থকদের। SFI আপনাকে গ্রেফতার কেন করা হলো?
চটি চাটা দলদাস পুলিশ, চটি চাটা দলদাস পুলিশ কারোর কথা শুনতে চাইবে না এখানে।
আপনাকে কেন গ্রেফতার আপনাকে কেন গ্রেফতার করা হলো?
ওনাকে কেন, সাধারণ লোককে কেন করছেন?
আপনাকে কেন গ্রেফতার করা হলো?
পুলিশের রোলটা দেখো।
আরে আমাদের দাবি ছিল ধর্ষণের বিরুদ্ধে আমরা কথা বলতে এসেছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন আমাদের চলছিল।
আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো পুলিশের তরফ থেকে, পুলিশের তরফ থেকে কার্যত ধস্তাধস্তি। দেখো কার্যত ধস্তাধস্তির পরিস্থিতি কার্যত। আমি দেখাবো আরো একটি ছবি দেখাবো, আরো একটি ছবি দেখাবো। কসবা থানার সামনে, কসবা থানার সামনে এই মুহূর্তে এই মুহূর্তে কার্যত এই মুহূর্তে ছবিটা ছবিটা দেখানোর চেষ্টা করব। কসবায় কর্মী সমর্থকরা বারংবার বারংবার কিন্তু শুয়ে পড়ছেন। আমি একবার কথা বলার চেষ্টা
এরা ধর্ষকদের ধরতে পারছে না, আমাদের দয়। আমরা যারা আন্দোলন করছি এরা তাদের ধরছে। এরা তৃণমূলের দালাল, এই পুলিশ তৃণমূলের দালাল।
করছেন, যাদেরকে গ্রেফতার করছে তাদেরকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন SFI কর্মী সমর্থকরা। আমি দেখাবো ছবিটা। তার জন্য শুয়ে পড়েছে, হাতে লেগেছে, হাতে রক্ত SFI কর্মী সমর্থকদের হাতে রক্ত, হাতে রক্ত SFI কর্মী সমর্থকদের যাদেরকে গ্রেপ্তার করছে পুলিশ, তাদের হাতে অনেকেরই অনেকেই গুরুতর আহত হয়েছেন এবং তাদের অনেকেরই হাতে রক্ত রয়েছে।
পুলিশ মেরে হাত কেটে দিয়েছে গাড়ির সাথে একে, আর পাচ্ছি না, রক্ত বেরোচ্ছে খুব। হ্যাঁ, পুলিশ আমার আমার বন্ধুকে মারছিল, আমি বাঁচাতে গিয়েছি, আমার হাত কেটে গেছে। পুলিশের লাঠিতে মেরে হাত কেটে দিয়েছে।
একদম ইচ্ছাকৃত ভাবে পুলিশ।
হাত কেটে গিয়েছে, হাত কেটে গিয়েছে একজন SFI কর্মী, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার তিনি রক্তাক্ত অবস্থায় এবং একই সঙ্গে অন্যদিকে ছবিগুলো যদি দেখানোর চেষ্টা করি, সহকর্মী জয়দীপ দাসকে সাথে নিয়ে অন্যদিকে যদি ছবিগুলো দেখানোর চেষ্টা করি, পুলিশ কার্যত এই মুহূর্তে রণংদেহী মূর্তিতে রণংদেহী রণংদেহী মূর্তিতে কার্যত পুলিশকে দেখা যাচ্ছে। বিশাল পুলিশ বাহিনী এবং তার সঙ্গে সঙ্গে ধরপাকড়, টেনে হিচড়ে টেনে হিচড়ে ধরপাকড়, টেনে হিচড়ে। অন্যদিকে এসএফআই কর্মী সমর্থকরা তারা তারা মহিলাদেরকে পর্যন্ত তুলে নেওয়া হচ্ছে, মহিলাদেরকে তুলে নেওয়া হচ্ছে, এগাও টেনে হিচড়ে নিয়ে আসছেন এসএফআই এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা যারা রয়েছেন, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, মহিলা থেকে পুরুষ যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন প্রত্যেককে প্রত্যেককে কিন্তু টেনে হিচড়ে তুলে নেওয়া হচ্ছে এবং লাঠি হাতে শিল্ড বানানোর চেষ্টা, লাঠি হাতে শিল্ড বানানোর চেষ্টা পুলিশের তরফ থেকে। পুলিশ গাড়ি দাও,
ধাক্কা মারছিস কি? ধাক্কা মারছিস কি? ধর্ষণের প্রতিবাদে আসা প্রতিবাদকারীদেরকে এই রাজ্যের দালাল পুলিশ আটক করছে। এই ছবিটা দেখান, এই ছবিটা দেখান।
পুলিশের তরফ থেকে কার্যত কার্যত বেরো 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 বেরো, লঙে নাও লঙে নাও। কার্যত কার্যত পুলিশের তরফ থেকে কিন্তু কার্যত এই মুহূর্তে লাগাতার ধরপাকড়, ইতিমধ্যেই ছত্রভঙ্গ করা হয়েছে এসএফআই কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের প্রত্যেককে। এবং কার্যত আমি যদি ছবিটা দেখানোর চেষ্টা করি, একসঙ্গে ধাক্কা মেরে তোলা হচ্ছে। অন্যদিকে অন্যদিকে কার্যত ছবিটা পুলিশ কিন্তু পুলিশ কিন্তু এসএফআই কর্মী সমর্থক যারা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে। একদিকে একদিকে গ্রেপ্তার করে একের পর এক গাড়িতে তোলার চেষ্টা হচ্ছে পুলিশের তরফ থেকে। অন্যদিকে অন্যদিকে ছবিটা যদি দেখাই, কার্যত এই মুহূর্তে বিশাল বিশাল পুলিশ বাহিনী এবং তারা কিন্তু এই মুহূর্তে রণংদেহী মূর্তিতে। অন্যদিকে অপর প্রান্তে রাস্তার অপর ফুটে ছবিটা যদি আমরা দেখাই তাহলে দেখতে পাবো অপর ফুটে অভয় মঞ্চের তরফ থেকেও কিন্তু একটি বিক্ষোভ কর্মসূচি সেখানে অনুষ্ঠিত হতে চলেছিল। এই মুহূর্তের ছবিটা কসবা থানার সামনে, কসবা থানার সামনে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। একই সঙ্গে অন্যদিকে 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 কিন্তু পুলিশের তরফ থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে এসএফআই কর্মী সমর্থকদের। কংগ্রেস সকাল থেকেই
একেবারে একেবারেই সচিন, একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এনকেটিভি বাংলার পর্দায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সচিন সরাসরি সেই ছবি আমাদেরকে দেখাচ্ছে।
পুলিশ পুলিশ কিন্তু এখনো ছুটছে, এলাকা ফাঁকা করা কিন্তু এখনো সম্পূর্ণভাবে হয়নি। ডিসি রয়েছেন দায়িত্বে, তিনি কিন্তু তিনি সম্পূর্ণভাবে তিনি কিন্তু তিনি সম্পূর্ণভাবে নেতৃত্ব দিচ্ছেন, এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন। দাদা ওপাশ থেকে ওপাশ থেকে ওপাশ থেকে ওপাশ থেকে ঢোকো, ওপাশ থেকে ঢোকো, দাঁড়াও, ছড়াও, তুলবে সব কটাকে।
আমরা দেখতেই পাচ্ছি রণক্ষেত্র পরিস্থিতি রীতিমতো রীতিমতো সেখানে ধরপাকড় চলছে। প্রচুর পুলিশ মোতায়েন করা হচ্ছে ইতিমধ্যেই এবং পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে সেখান থেকে এসএফআই কর্মী সমর্থকদের এবং রীতিমতো টেনে হিঁচড়ে সেখান থেকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আটক করা হচ্ছে। অভয়া মঞ্চের তরফ থেকেও সেখানে জমায়েত করা হয়েছে ইতিমধ্যেই, সেই ছবি আমরা সরাসরি দেখছি।
থানার সামনে নেই, আমরা উল্টো দিকে আছি। অ্যাবসলিউটলি, আপনি দাঁড়িয়ে দেখুন, traffic movement will be clear, একটু আটকাবে না, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, কোনো ট্রাফিক মুভমেন্ট আটকাবে না।
প্রথমে
পরে পরে প্রশ্ন।
আমরা দেখলাম অভয় মঞ্চে যারা ছিলেন তাদের তাদেরকে কিন্তু একটা ছোট্ট প্রশ্ন, প্রথমে মেডিকেল কলেজ, এবার ল কলেজ, একের পর এক জায়গায় নারীরা,
আমরা সেই নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে কোনো ব্যারিকেড ভাঙিনি, মানুষের কোনো কষ্ট করে আন্দোলন করিনি। আমরা আজকেও কোনো ট্রাফিক মুভমেন্ট আটকে কিংবা মানুষের কোনো অসুবিধে করে কোনো আন্দোলন করছি না। তাই আমরা আমাদের প্রতিবাদ রাস্তায় করব, কিন্তু মানুষের কোনো অসুবিধে না করে। পুলিশ এসে আমাদের বলেছে আপনারা যাতে ট্রাফিক মুভমেন্ট চলে দেখবেন, আমরা সেটা দেখব, কিন্তু আমাদের প্রতিবাদ চলবে। ল কলেজে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা তীব্র ঘৃণা জানাই। এই সমাজে যারা মনে করছে ধর্ষকরা যে তাদের মুক্তাঞ্চল, আমরা সেটা হতে দেবো না, তাই প্রতিবাদ করি।
এই ঘটনার শেষ কোথায়? একবার ল কলেজ, একবার মেডিকেল কলেজ, এ ধরনের ঘটনা তো লাগাতার।
আর আরজি করের নৃশংস হত্যা, এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হত্যা, এই ল কলেজের এই ধর্ষণ প্রমাণ করে আইনের শাসনকে ধর্ষণ করা হচ্ছে, তাই আমরা এই প্রতিবাদ করছি।
আপনারা কি চাইছেন?
আমরা এখানে প্রতিবাদ করছি অবিলম্বে। ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীরা ধরা পড়ুক।
একদম একদম চিকিৎসকরা যারা অভয় মঞ্চে অভয় যাদের তারা প্রস্তুত হয়েছিল, ইতিমধ্যেই ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু অভয় মঞ্চের তরফ থেকে যারা নেতৃত্ব দিচ্ছিলেন যেসব চিকিৎসকরা, তাদের তাদের প্রত্যেককে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তাদের সঙ্গে ডিসি তিনি কথা বলে গিয়েছেন, তাদের গোটা বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করেছেন, যাতে পরিস্থিতি বা যানজট কোনো মতে সৃষ্টি না হয় সেই বিষয়টিও কিন্তু লক্ষ্য রাখার জন্য অভয় মঞ্চে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছেন। আহ কংগ্রেসের তরফ থেকে একটি ডেপুটেশন আর কিছুক্ষণের মধ্যেই দেওয়া হবে, সে বিষয়টিও কিন্তু ইতিমধ্যে কংগ্রেস কর্মীরা কিন্তু তারাও কিন্তু একই সঙ্গে অপেক্ষা করছেন কসবা থানার সামনে।
একেবারে একেবারে সচিন, খবরে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। এই খবর নিয়ে আমরা ছোট বিরতির পর ফিরবো আবার।